সবুজ প্রকৃতির অপরূপ সৌন্দর্যময় গ্রামের দৃশ্য। এই দেখুন আমাদের গ্রামের বড়িচারা যাওয়ার পথে বাম পাশে কি সুন্দর এরি ধান, বিভিন্ন রকমের ধান আর কিছুদিন পরে কাটা হবে। সৌন্দর্যময় গ্রামের দৃশ্য। শহরের তুলনায় গ্রামের পরিবেশ অনেক ভালো এবং সুন্দর। শহরে থাকলে কিন্তু এরকম দৃশ্য দেখা যায় না এবং সবুজ গাছগাছালির প্রকৃতির সৌন্দর্যটা একটু কমই উপভোগ করা যায়। সবুজ গাছগাছালির প্রকৃতির সৌন্দর্যটা একটু কমই উপভোগ করা যায়। আর কি সুন্দর দেখুন, কোনো জুড়ি নেই। প্রকৃতির দৃশ্যগুলো কত সুন্দর। আজ বিকালে ঘুরতে গিয়ে এই ভিডিওটি করা। ভিডিওটি কেমন হলো আপনারা জানাবেন। চন্দনাইল থেকে বড়িচারা যাওয়ার বাম পাশে দেখুন কত সুন্দর সুন্দর প্রকৃতি।